মাসাল্লাহ আমার ছেলে করে না হাফেজ হয়েছে তেরো বছর বয়সে একটা ব্যতিক্রম এক বছরে সপ্তাহে পাঁচ দিন অসাধারণ লোকজন বলে জাকির ক্রেজি প্রতিদিন এক ঘন্টা সপ্তাহে পাঁচ দিন বছরে নয় মাস অসম্ভব আমাদের স্কুল অধিকাংশ ছাত্র ছাত্রী আড়াই বছর থেকে চার বছরে হেপ শেষ করে তাদের মধ্যে একজন আমার ছেলে তারপর সে ব্ল্যাক বেল্ট পেল তবে যে বিষয়টা আমাকে বেশি আনন্দ দিয়েছে সেটা হচ্ছে তার পাবলিক লেকচার আট বছর বয়সে ছোট লেকচার দশ মিনিট পনেরো মিনিট পঞ্চাশ হাজার এক লাখ দর্শকের সামনে আমার লেকচারের আগে আর আমি প্রথম লেকচার দেই পাবলিক লেকচার সাতাশ আঠাশ বছর বয়সে লোকজন বলতো ও এত কম বয়সে আঠাশ বছর আমিও ভাবতাম আঠাশ বছর শেখ দিদাত ষাট আমি আঠাশ বছরে আমি খুব খুশি আর আমার ছেলে প্রথম দীর্ঘ পাবলিক লেকচার যেটা এক ঘন্টা পনেরো মিনিটেরও বেশি একশো উনিশটা উদ্ধৃতি ছাপান্নটা কোরআন থেকে বাহান্নটা বাইবেল থেকে আর এগারোটা হাদিস আরবির সহ মাত্র চোদ্দ বছর বয়সে আমার অর্ধেক আমি খুবই আনন্দিত মাসাল্লাহ এক ঘন্টা পনেরো মিনিট একশো উনিশটা উদ্ধৃতি কোনো নোট ছাড়া এই বছর মাসাল্লাহ আবার লেকচার দিয়েছে এই গত সপ্তাহের রোববার লেকচারটা দিয়েছে এর উপরে আবার ওর দিয়েছে মিসকনসেপশন अबाउट ইসলাম কনসেপ্ট অফ গড ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন তার প্রচেষ্টাকে কবুল করেন সব সময় বলি আমার ছেলেকে বলি আল্লাহ তোমাকে সামর্থ্য দিয়েছেন তবুও তোমার চাইদাকে ছোট করে রাখো চাইদা কম করে রাখো কেন তোমার এই প্রচন্ড নাও থাকতে পারে

আমি চার হাজার টাকা প্রতি মাসে দিতে পারবো যদি বিয়ে করতে চাও তাহলে আমাকে বে করতে পারো মাশাল্লাহ সে কলেজের টিচার ছিল যা বলেছেন তার চেয়ে বেশি আয় করতে সেও তাই ছিল মাশাল্লাহ তার ছেলেকে বলি চাহিদা কম করে রাখতে যেমন যদি ঘুমিয়ে অভ্যেস করে অভ্যস্ত থাকে সমস্যা মোকাবেলায় যদি আত্মত্যাগ করতে হয় তাহলেও দাওয়া চালিয়ে যাওয়া সহজ হবে বিলাসিতায় অভ্যস্ত থাকলে আর প্রাচুর্য শেষ হয়ে গেলে তোমার দাওয়ার কাজ চালিয়ে যেতে পারবে মার্শাল আমি দেখেছি আমার ছেলে সেভেন হোটেলে ফ্লোরে শুয়ে ঘুমিয়েছে অল্প বয়সে শিক্ষা দিতে হয় সংগ্রামের মোকাবেলা করতে শিখবে সোনার চামচ মুখে দেবে না যা আল্লাহ সুবান উদ্দেশ্যের দিকে তাকে বাধা দেবে আমি লেকচার শেষ করতে চাই জীবনের উদ্দেশ্য অর্জনের বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে ছয়টা পয়েন্ট দেওয়ার আগে আরেকটা কথা বলি যখন লোকজন আমাদের বাচ্চা ভর্তি করে আমি তাদের জিজ্ঞেস করি উত্তম সময় কোনটা ভালো সময় কোনটা আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা কোনটা ভালো সময় আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে সে কি করবে অনেকে বলেন যখন সে কলেজে যায় কেউ বলেন না যখন স্কুলে ভর্তি হয় কেউ বলে না যখন কিন্ডার গার্ডেনে ভর্তি হয় কেউই এর আগের সময়টার কথা বলে না ইসলামিক ব্যবস্থায় সবচেয়ে হচ্ছে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে যখন জীবন সঙ্গী যখন জীবন সঙ্গী বাছাই করবেন সেই সময় ভাবতে হবে সন্তানকে কি বানাতে চান কারণ তার মা বাবা পিতামাতা তাদের অসল শিক্ষক প্রথমে আপনাকে ভাবতে হবে সেটা সময় আপনাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে জীবনের উদ্দেশ্য গুলো সংক্ষেপে বলছি যা মানুষকে ভাবতে হয় এক নাম্বার হচ্ছে যখন শিক্ষা দেবেন দেখতে হবে কোন প্রতিষ্ঠানে পড়াচ্ছেন স্কুল কলেজ যেটা দুটোরই সুযোগ সৃষ্টি করবে আখিরাত এবং দুনিয়া শুধু এই দুনিয়া ডিগ্রি আপনাকে সাহায্য করবে না এমন একটা স্কুলে দেন যেখানে দুনিয়া এবং আখিরাত দুটোই হয় আর ইনশাআল্লাহ এই উদ্দেশ্য নিয়ে শুরু করেছে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল আর যদি আল্লাহ চান আমাদের স্কুলের আরো শাখা বাড়ানো হবে দ্বিতীয় হচ্ছে দেখবেন তার বন্ধুদেরও যেন একই জীবনের উদ্দেশ্য থাকে বন্ধু হতে হবে ইসলামিক যখন বড় হয় এমন প্রতিষ্ঠানে যোগ দেবে যার লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন এবং ভিত্তিতে ইসলামিক প্রতিষ্ঠানে যোগ দিন তবে যুক্ত হওয়ার আগে দেখবেন সেই প্রতিষ্ঠান আল্লাহ কোরআনের নির্দেশ এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা মেনে চলছে কিনা চতুর্থ হচ্ছে যখন পেশা পেশামাছাই করবেন আল্লাহ আল ইমরান অধ্যায় তোমাদের মধ্যে যারা ভালো কাজ করার জন্য অন্যকে আদেশ করবে নিষেধ করবে আর তারাই মূলত তার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে সব করে আর বলে আমি মুসলিম এমন পেশা করতে হবে যেটা আল্লাহ দিকে নিয়ে যায় আল্লাহ আল্লাহর বার্তা পৌঁছে দেয়া তার চেয়ে আর কখনো কোন ভালো পেশা হতে পারে না একই উদ্দেশ্য আছে এমন জীবন বাছাই করতে হবে একই লক্ষ্য আল্লাহ এবং তার রাসুল আল্লাহ কেন্দ্রিক আর ছয় নম্বর পয়েন্ট করোনের আয়াত দিয়ে আলোচনা শেষ করতে চাই সেটা আনাম অধ্যায় ছয় আয়াত একশো বাষট্টি আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু আল্লাহর জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের জন্য আলহামদুলিল্লাহ দেওয়ার আলমিন